যেখানে সাদিক কায়েমের সহযোদ্ধা নাহিদ, আসিফ, মাহফুজ, হাসনাত, সারজিস সহ অনেকেই এমপি ইলেকশন করতে যাচ্ছেন, সেখানে সাদিক কায়েম এখনও আছেন ছাত্র রাজনীতিতে। তার ওইসব সহযোদ্ধাদের মধ্যে অনেকে আগামী নির্বাচনে এমপিও হয়ে যেতে পারেন, কিন্তু সাদিক কায়েম তখনও থাকবেন ডাকসুর ভিপি হিসেবে। সম্প্রতি আহনাফ তাহমিদ নামের এক অ্যাক্টিভিস্ট লিখেছেন, সাদিক কায়েমের ওপর প্রত্যাশা ছিল সংসদ সদস্য হবে, এটার জন্য জামাতের কাজ করা দরকার ছিল, এখনও ভাবা উচিত। অথচ তিনি হয়েছেন ভিপি। সমসাময়িক বন্ধু ও ছোট ভাইরা এমপি মন্ত্রী হবে, আর তিনি এদিকে বসে ডাকসু চালাচ্ছেন, যা হতাশাজনক। দীর্ঘমেয়াদী প্ল্যানের অংশ হিসেবে সাদিক কায়েম ভোটের মাঠে লড়াই করতে পারত, কিন্তু এবার নির্বাচন করলে যত বেশি জিতে আসার চান্স আছে, পরের বার এত হাইপ থাকবে না। জামাতের কিছু ডিসিশনে বহু শিবির পরবর্তীতে জামাত ওয়েলফেয়ার সোসাইটির খাতায় নাম লিখায় না। এদিকে আহনাফ তাহমিদের সেই পোস্টের রিপ্লাইয়ে আব্দুর রাজ্জাক নামের এক ব্যক্তি লিখেছেন, নেতা হওয়ার জন্য হাইপ গুরুত্বপূর্ণ নাকি যোগ্যতা? সাদিক কায়েম ভবিষ্যৎ বাংলাদেশের একজন সৎ, আদর্শবান, সাহসী, সফল রাজনৈতিক নেতা হবেন বলে আশাবাদী। একজন নেতা হওয়ার জন্য যে গুণাবলী দরকার তা অর্জন করতে হয় ধৈর্য, সাহস ও নিষ্ঠার সাথে। শুধু হাইপের জোরে নেতা হলেই হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সাদিক কায়েমের মতো নেতা খুবই গুরুত্বপূর্ণ ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে হাজার বছর মনে রাখবে। ইতিহাসের একমাত্র ভিপি যে শুধুমাত্র তার বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করেছেন।